নমস্কার, রুমাস টাইম পাসে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম বেগুনের একটা ইউনিক রেসিপি, দেখেই জিভে জল চলে আসবে। কিভাবে করলাম ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সারা বছরই বেগুন আমরা খাই কম বেশি, কিন্তু শীতকালের বেগুনটা একটু খেতে বেশি ভালো লাগে। আর যে রেসিপিটা আমি এখন করছি সেটা রুটি বা গরম গরম ভাত সব কিছুর সাথে বেশ লাগে খেতে। আমি এখানে দুটো বেগুন নিয়েছি আর বেগুনটাকে গোল গোল করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা হলে লম্বা করেও কাটতে পারো, তবে আমি গোল হিসাবেই কেটেছি। কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ আর খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর এক চিমটে চিনি দিয়েছিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিট ঢেকে রাখতে হবে, তাহলে বেগুনের মধ্যে নুনটা বেশ সুন্দর মতন ঢুকবে। এই রেসিপিটা করার জন্য নিয়েছি ধনে পাতা আর অর্ধেকটা টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর 5 কোয়া রসুন। ঝালটা যে যার পরিমাণ মতন নেবে। দিয়ে একটু সামান্য জল দিয়ে একটা পেস্ট করে নেব। আর ধনে পাতাটা বাটা করার আগে একটুখানি চিনি দিয়ে নিয়েছিলাম আর সামান্য একটু নুন দিয়েছিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেলটা বেশ করে গরম করে নেব। তেলটা খুবই কম দিয়েছি, কারণ বেগুন ভাজায় প্রচুর তেল টানে, তাই আমি অল্প তেলে বেগুনটা প্রথমে আমি ভেজে নেব। আর বেগুনটা ভাজতে হবে একটু ঢেকে ঢেকে, ঢেকে ঢেকে বেগুনটা ভাজলে বেগুনটাও নরম হয়ে যাবে আর তেলটাও অতটা লাগবে না। আমি এইভাবে বেগুনটাকে উলট পালট করে ভেজে নিয়েছি। বেগুনগুলি মোটামুটি একটু যখন নরম হয়ে যাবে বা একটু বেশ লাল লাল রঙটা হবে, তখন সব কটা বেগুনের টুকরোগুলোকে একটা থালায় আমি নামিয়ে রাখবো। দেখো কত সুন্দরভাবে বেগুনটা ভাজা হয়েছে, খুব কম তেলে ঢেকে ঢেকে করেছি। এবার কড়ার মধ্যে আরও একটু তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর হাফ চামচের থেকেও একটু কম কালো জিরে দিলাম। সুন্দর একটা সুগন্ধ বেরোলে বা লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে ধনেপাতা বাটাটা দিয়ে দিলাম। তাতে দিলাম হাফ চামচের থেকেও একটু কম, জাস্ট একটু রঙের জন্য, দিলেও চলে না দিলেও হবে। আর দিয়ে দিলাম হাফ চামচের থেকে কম একটু চিনি। দিয়ে বেশ ভালো করে ধনেপাতা বাটাটাকে নাড়িয়ে নাড়িয়ে একটু কমিয়ে নিতে হবে। যখন একটু কমে এসেছে, বেশ কষানোটাও হয়ে গেছে ধনে পাতাটা, তখন এই বেগুন ভাজাগুলো ওই বাটার মধ্যে দিয়ে দিলাম। এক পিঠ একটু হয়ে গেলে অন্য পিঠটাকেও আমি ওই ধনেপাতা বাটার মধ্যে বেগুনগুলোকে চুবিয়ে রাখবো।
এভাবে প্রত্যেকটা বেগুনকে আমি উল্টে উল্টে ওই বাটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, যাতে করে ওই ধনে পাতার যে সুগন্ধটা বা টেস্টটা ওই বেগুনের মধ্যে যায়। এবার গ্যাসটাকে কমিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢেকে ঢেকে রান্নাটা করব। মোটামুটি 2 থেকে 3 মিনিট পরে বেগুনগুলো বেশ নরম হয়ে গেছে। আমি আরও একবার বেগুনগুলোকে উল্টিয়ে দিলাম আর একটু চেক করে নিলাম, বেগুনগুলো একদমই নরম হয়ে গেছে, কিন্তু ভাঙেনি একটাও। এভাবেই যখন ধনেপাতার বাটাটা বেশ ঘন হয়ে আসবে তারপরে নামিয়ে নিতে হবে। পুরো তৈরি বেগুনটা দেখতেই পেলে, আমি খুন্তি দিয়ে দেখলাম পুরো বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে আরও কিছুক্ষণ আমি ঢেকে রেখে দিয়েছিলাম। মোটামুটি 4 থেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে বেগুনগুলোকে আমি থালায় নামিয়ে নিয়েছি। আর দেখো বেগুনগুলো কিন্তু একটাও ভাঙেনি, সুন্দর মতন দেখতেও মানে রঙটা কালো হয়েছে, কেন যেহেতু ধনেপাতা বাটা দিয়েছি, কিন্তু স্বাদের দিক থেকে এতটুকুও কমতি হয়নি। এই বেগুনের এই ইউনিক রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।